বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বি এম আশরাফুজ্জামান, Ecyclebd-র পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন। তো আলহামদুলিল্লাহ, আমরা বিগত তিনটা লাইভে আপনাদের আমাদের যারা ইউজার তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং যারা এ পর্যন্ত আমাদের বিভিন্ন ব্র্যান্ডের seven zero one, seven zero one premium, six zero one এবং Eco Plus red and blue এই ইলেকট্রিক বাইকগুলো যারা কিনেছেন তাদেরকে আমি জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন। তো আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং পাশাপাশি আমি একটা জিনিস আমি আমি লাইভের মাধ্যমে আমার যারা ইউজাররা এবং কিনেছেন তাদের নামটা আমি একটু আসলে বলে দিতে চাচ্ছি। সে হচ্ছে শোভন ভাই, উনি গুলশান থেকে, উনি নিয়েছেন ইকো প্লাস। মিস্টার আদনান, উনি নিয়েছেন মোহাম্মদপুর থাকেন আমাদের ভাই, সেভেন জিরো ওয়ান। রিকি ঢাকা, উনি নিয়েছেন seven zero one. Mister Istiaq Panthapath, উনি নিয়েছেন ইকো প্লাস। মিস্টার হাফিজুর রহমান, উনি নিয়েছেন seven zero one premium Rajshahi. Mister Tohidul Islam Dhaka, উনি নিয়েছেন seven zero one. Mister Hasan Khulna seven zero one. তো প্রত্যেকেই প্রত্যেক জনকে আমি জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন। এবং পাশাপাশি একটা জিনিস আপনাদেরকে আবারও আমি এনশিওর করে দিচ্ছি, আমাদের আকর্ষণীয় গিফট ছিল এবং আমাদের ডিসকাউন্ট ছিল। তারা প্রত্যেকেই তাদের যে সে আমাদের ঘোষণা মতো আকর্ষণীয় গিফট এবং ডিসকাউন্ট পেয়েছেন। আমি আবারও সবাইকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। আমি আমাদের এই পর্বে ছিল সারপ্রাইজ গিফট এবং ডিসকাউন্ট, এটা আপাতত এখানেই শেষ। আমরা আবার হয়তো আপনাদের জন্য রাখবো আকর্ষণীয় গিফট এবং ডিসকাউন্টের ব্যবস্থা। তো আমাদের যারা লাইভের মাধ্যমে এই সুযোগটা নিয়েছেন, এইভাবে আমি মনে করি যে সামনের দিকে আপনারা প্রস্তুত থাকবেন। আমরা যখনই লাইভে আসবো আপনাদের জন্য কোনো না কোনো গিফট, কোনো না কোনো ডিসকাউন্ট, কোনো না কোনো আকর্ষণীয় অফার নিয়ে আমরা আসব। তো আমি আরেকটা জিনিস আপনাদের সবাইকে জানিয়ে দিতে চাচ্ছি এই মুহূর্তে, আমাদের স্টক সীমিত। এখন যারা এখন পর্যন্ত অর্ডার কনফার্ম করেননি, তারা এই সুযোগটা আমার মনে হয় নিয়ে নেওয়া উচিত। কারণ আমাদের এই অফার এবং এই স্টক যখন শেষ হয়ে যাবে আবার হয়তো আমাদের একটু সময় লাগতে পারে। তো যারা এখনও নেন নাই বা নেওয়ার জন্য প্ল্যান করতেছেন, আমি তাদের কাছে একটা রিকোয়েস্ট রাখবো যে তারা আপনারা দ্রুত আপনাদের অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। এবং অর্ডার কনফার্ম করার জন্য আমরা আগেও বলেছি, আবার বলে দিচ্ছি, আপনার আমাদের নির্ধারিত মডেল সিলেক্ট করে দিবেন seven zero one six zero one premium অথবা ইকো প্লাস। প্রথমে দিবেন আপনার নাম, আপনার ফোন নাম্বার, আপনার মডেল, কালার এবং আপনার অ্যাড্রেস। আর বরাবরের মতো আবারও জানিয়ে দিচ্ছি আপনাদেরকে যে আপনারা যখনই কোনো ঢাকার বাইরে থেকে বা ঢাকার ভিতরে কোনো ক্লায়েন্ট যদি কনফার্ম অর্ডারকে কনফার্ম করতে চান, সেই ক্ষেত্রে আপনারা ন্যূনতম দুই হাজার টাকা বিকাশের মাধ্যমে খরচ সহ অথবা সর্বোচ্চ পাঁচ হাজার টাকা আপনারা দিয়ে আপনাদের বিকাশ খরচ সহ দিয়ে আপনাদের অর্ডারটা কনফার্ম করবেন। তো আমি আরও কিছু ইনফরমেশন, নতুন নতুন ইনফরমেশন আপনাদেরকে জানাতে চাচ্ছি। এটা আলহামদুলিল্লাহ আমাদের জন্য খুবই আশার এবং খুবই আনন্দের একটা বিষয় যে বাংলাদেশে অনেক ইন্ডাস্ট্রি এখন অলরেডি আছে এবং অনেক ইন্ডাস্ট্রি তৈরি হচ্ছে। তো ইন্ডাস্ট্রিগুলো আমরা সাধারণত জানি ইকোনমিক জোন অথবা একটু রিমোট এরিয়া অথবা ইপিজেড বেজ, এই সমস্ত জায়গায় ইন্ডাস্ট্রিগুলো হয়, অথবা যদি কারো ব্যক্তিগত জায়গায়ও একটা ইন্ডাস্ট্রি করে, এই ইন্ডাস্ট্রিগুলো আসলে বিশাল জায়গা নিয়েই হয়, এটা আমরা জানি। তো ওই ওখানে সচরাচর আপনার আমাদের যেই পরিচিত বাহন, রিক্সা বা অন্যান্য বাহনগুলো সাধারণত ইন্ডাস্ট্রি এরিয়ার ভিতরে বা কাছাকাছি থাকে না, ইন্ডাস্ট্রিগুলো সাধারণত একটু দূরে দূরে হয় এবং ওটা জন যেখানে জনগণ আপনার সমারোহ বা পাবলিক যেটাকে বলে যে গণপরিবহন এবং অন্যান্য পরিবহনের আসলে খুব একটা মানে অপ্রতুল যেটাকে বলে, সেই সমস্ত জায়গায় আমাদের এই ইলেকট্রিক বাইকগুলোর ব্যবহারটা আস্তে আস্তে তারা যে এটা বুঝতে পেরেছে যে এটা তাদের জন্য খুবই প্রয়োজনীয়। তো সেই বিষয়টা নিয়ে আমাদেরকে অনেকগুলো industry, garments industry, pharmaceutical industry এবং আপনার যারা অন্যান্য উৎপাদনশীল ইন্ডাস্ট্রি আছে সেখান থেকে আমাদের সাথে তারা যোগাযোগ করতেছেন এবং তারা তাদের ডিমান্ড অনুযায়ী আমাদের এই সাইকেলগুলো নিচ্ছে। পাশাপাশি তারা তাদের যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে, লাইক কাস্টমাইজ কোনো কিছু থাকে সেই ব্যাপারে, তো এই ক্ষেত্রে আমি আমাদের কিছু ক্লায়েন্টের কথা না বললেই না, যেমন যেমন রূপায়ণ, তারপরে আছে আপনার লাভেলো আইসক্রিম, ডমিনাস পিজা। তো এরকম যারা আমাদের অলরেডি তারা আমাদের ক্লায়েন্ট, তারা তাদের ডিমান্ড অনুযায়ী তারা আমাদের কাছ থেকে আমাদের এই ইলেকট্রিক সাইকেলগুলো নিয়ে গিয়েছেন। এবং আরও কিছু স্মল এবং মিডিয়াম কোম্পানি আছেন যারা ই কমার্স বেস, স্পেশালি তারা ডেলিভারি কাজে এবং অন্যান্য কাজে নিয়োজিত থাকেন, তাদের তারা আমাদের সাথে যোগাযোগ করতেছেন এবং তাদের একটা হিউজ ডিমান্ড আমরা দেখতে পাচ্ছি। তো এটা আমাদের জন্য একটা অত্যন্ত আনন্দের বিষয় এবং এটার জন্য আসলে সমস্ত কৃতিত্বটা আমি দিতে চাই যারা আমাদের এই সাইকেলগুলো আমাদের উপরে আস্থা রেখে কিনেছেন, ব্যবহার করেছেন এবং আপনাদের দেখেই আসলে কিন্তু তারা উৎসাহিত হয়েছেন। কারণ একটা সময় আমরা যখন ঢাকা শহরে কোথাও খুব একটা দেখা যেত না যে এরকম সাইকেল নিয়ে কেউ যাচ্ছে। স্টিল আমি এখনও বলি যে যারা আমাদের এই সাইকেলগুলো নিয়ে লাইক ঢাকা শহরে যে কোনো রাস্তা দিয়েই যখন একটা ইকো প্লাস হতে পারে অথবা আমাদের seven zero one six zero one যে কোনো মডেলের একটা সাইকেল নিয়ে যখন চালিয়ে যান, কোনো সিগনালে হোক অথবা সিগন্যাল না থাকুক, মানুষজন তাদেরকে থামায় যে ভাই একটু কথা বলতে পারি, আপনি এটা কোত্থেকে কিনেছেন, এটার প্রাইস কত। তো আমি এই জন্য আমাদের সমস্ত ধন্যবাদটা জানাতে চাচ্ছি আমাদের যারা ইউজার, যারা আমাদের উপরে আস্থা রেখেছেন, আমাদের কাছ থেকে এই বাইকগুলো নিয়েছেন, আপনারা চালিয়েছেন এবং আপনাদের আপনাদের দেখা দেখি আরও অন্যান্য কাস্টমাররা উৎসাহিত হয়েছেন এবং আমাদের সাথে যোগাযোগ করতেছেন এবং আমাদের আলহামদুলিল্লাহ এখন প্রতিনিয়ত আমাদের ডিমান্ড বাড়তেছে। তো এই জন্য আমি সমস্ত ক্রেডিট দিব আমার কাস্টমারদেরকে, যারা আমাদের ইউজার তাদেরকে। আর আরেকটা জিনিস আমি বলতে চাচ্ছি যে ই বাইক ইউজার বিডি, আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং বিশেষ করে রেহান রেনান, যে ওনারা একটা গ্রুপ, যে গ্রুপটা এই ইলেকট্রিক সাইকেল সম্পর্কে অনেক ইনফরমেটিভ এবং তারা অনেক মানে আপডেট ইনফরমেশন রাখে। তো রেনান, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সরি। তো আমি আজকে আমাদের যে কয়টা মডেল আছে সেই মডেলগুলো আবার আপনাদের সামনে একটু দেখাবো এবং নতুন নতুন যারা আমাদের সাথে লাইভে জয়েন করেছেন আপনাদের প্রত্যেকটা মডেলকে আমি আবারও দেখাবো। আপনারা এখন এক একটা করে মডেল আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। আপনাদের যদি কোনো কমেন্টস থাকে, কোনো কিছু জানার থাকে, লাইভে আপনারা আমাদেরকে সরাসরি কোশ্চেন করতে পারেন। আমি আপনাদের প্রত্যেকটা কোশ্চেনের যথাযথ আনসার দেওয়ার চেষ্টা করব। আব্দুল্লাহ আসো।
হ্যাঁ, আমি এদের প্রত্যেকটা দেখাচ্ছি। আচ্ছা, একটা সেকেন্ড একটু, একটা সেকেন্ড একটু আসবা, একটা সেকেন্ড তুমি জাস্ট, আমি একটু ডেকে নিচ্ছি মাহফুজকে। মাহফুজ, এখন আপনি আমাদেরকে জাস্ট দুই একটা মডেল বা আমাদের যেই কয়েকটা আছে আপনি একটু আপনি একটু এদিকে চলে আসেন, সরো তো। তো আমি আমাকে জাস্ট একটু মাহফুজ একটু সহযোগিতা করবে, আবদুল্লাহ সহযোগিতা করবে।
আচ্ছা
আমাদের যে মডেলগুলো আছে এই মডেলগুলো একটু আপনি দেখান। আর আবদুল্লাহ, তুমি আমাদের প্রত্যেকটা ব্যাটারিগুলো কিভাবে লাগাতে হয়, খুলতে হয়, কত অ্যাম্পিয়ার, আমাদের কোথায় লাইট, ব্রেক, সিট, এগুলো সম্পর্কে একটু বিস্তারিত বলতে থাকো।
আচ্ছা, এটা হলো আমাদের রাইড ব্র্যান্ডের ইকোপ্লাস, ইকোপ্লাস মডেল। তো আবদুল্লাহ প্রথমে দেখাও সাইকেলটা চালালে কেমন দেখায়, কেমনভাবে চলে এটা দেখাও। চাকাটা ঘুরাই দেখাও, চাকাটা ঘুরাই দেখাও। হ্যাঁ দেখাও। যথেষ্ট ভালো স্পিড, যথেষ্ট ভালো স্পিড। এটার স্পিড প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার পার আওয়ার, এই স্পিডে চলতে পারবে এটা। এখন এটার ব্যাটারি, আব্দুল্লাহ এটা ব্যাটারিটা বের করে দেখাও। এই ব্যাটারিটা হলো ব্যাটারিটা হলো ছত্রিশ ভোল্ট, ছত্রিশ ভোল্টের battery, thirteen point five five ampere. একবার চার্জ দিতে প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টা সময় লাগতে পারে। আর একবার চার্জ দিলে মাইলেজ, একবার চার্জ দিলে আপনারা কম করে হলেও চল্লিশ কিলো যেতে পারবেন। তো এই ব্যাটারিটা হলো লিথিয়াম ব্যাটারি, এটা হলো লিথিয়াম ব্যাটারি, কারণ এইটা বর্তমানে ব্যাটারির মধ্যে সবচেয়ে ভালো, সবচেয়ে ভালো ব্যাটারি এটা। আর এখনও বাংলাদেশে পাউডার ব্যাটারি এবং অ্যাসিড ব্যাটারি পাওয়া যায়, যেগুলো সাধারণত পাঁচ থেকে ছয় মাস বা ম্যাক্সিমাম আট, হ্যাঁ লাগাই ফেলো, পাঁচ থেকে ছয় মাস বা আট মাসের মধ্যেই এটা বারবার রিপ্লেস করার লাগে। এক কিন্তু একটা লিথিয়াম ব্যাটারি আপনারা অ্যাটলিস্ট দুই থেকে তিন বছর লিথিয়াম ব্যাটারি থেকে সার্ভিস পাবেন, যদি ঠিক মতো মেনটেনেন্স করা যায়। এখন তারপরে আবদুল্লাহ ই করো, এখানে এটা থেকে কোনো গিয়ার সিস্টেম আছে?
জি, এক দুই তিন।
আচ্ছা আচ্ছা, এক দুই তিন গিয়ার। প্রথম গিয়ারে কি জোরে চলবে না আস্তে চলবে?
প্রথম গিয়ারে আসতে, তারপরে একটু বাড়বে, তারপরে আরও বাড়বে।
তারপরেরটাই, তারপরে আচ্ছা, এটাতে প্রথম গিয়ারে যদি চালানো যায় তাহলে মোটামুটি এটা মডারেট স্পিডে চলবে। এরপরে যদি সেকেন্ড গিয়ারে দেয় তাহলে আরও একটু জোরে চলবে, আর যদি থার্ড গিয়ারে দেয় তাহলে ফুল স্পিডে চলবে। এটার স্পিড, তার মানে যখন থার্ড গিয়ারে দিব তখন এটার স্পিড থার্টি থেকে thirty five kilometre per hour এটাতে চলবে। এখন এটাতে লাইট আছে, হেডলাইট আছে?
জি, এই যে এখানে সুইচ আছে,
হ্যাঁ, এলইডি হেডলাইট। হ্যাঁ, হেডলাইটটা দেখাও।
এখানে
হ্যাঁ, এলইডি হেডলাইট এটা আপনি ফিক্স করতে পারবেন, আপনার প্রয়োজন অনুযায়ী ফিক্স করে নিতে পারবেন। এটা নিচু বা উঁচু, আপনার রোড বা আপনার হর্নটা দেখাও।
হর্ন আছে।
হ্যাঁ হ্যাঁ। এখন আর একটা ব্যাপার যেটা যেটা আমরা চাই ইলেকট্রিক সাইকেলে কন্ট্রোলিংয়ের ব্যাপারে, কন্ট্রোলিংয়ের ব্যাপারে আমরা ক্লাচ খুবই জরুরি। আবদুল্লাহ একটু ক্লাচটা তুমি দেখাও। এটা হ্যাঁ, এটা হলো ডান হাতের ব্রেক, এটা হলো সামনের ব্রেক।
আচ্ছা, আমি কিন্তু ডাইনাতে ব্রেকটা করছি। আচ্ছা, আমি হালকাভাবে ধরেছি, আমি এখন যদি পিক আপ দিই এখন আর কাম করবে না,
আচ্ছা হ্যাঁ, আমাদের মোটরটা সাধারণত পিসের ব্রেকে থাকে, পিসের চাকায় থাকে। তো ব্রেকটা হলো আমরা সামনে দিচ্ছি, সামনে দিচ্ছি, কিন্তু
কাজ করবে না।
ব্রেক ধরলে মোটর চলবে না, সামনের ব্রেক ধরলে মোটর চলবে না। তার মানে এটাতে ক্লাচ আছে। আচ্ছা, এই ক্লাচটা কেন দেওয়া? অনেক সময় আমরা ঢাকা শহরে চলার সময় বা যে কোনো জায়গায় চলার সময় এইটা আমরা যখন বিভিন্ন সময় থামার প্রয়োজন হয়, অনেক ঘন ঘন ব্রেক ধরার প্রয়োজন হয়। এখন এখানে যদি ক্লাচটা না থাকে তাহলে বারবার চলন্ত অবস্থায় আপনাকে মোটরটা থামাতে হবে, এতে মোটরটার লংজিভিটি কমতে পারে। আচ্ছা আচ্ছা, এখানে আর ও এটাতে সুন্দর অনেক ক্ষেত্রে এখানে সুন্দর একটা, হ্যাঁ ও এটার ক্ষেত্রে আরেকটা ব্যাপার আছে, সেটা হলো এখন সাধারণত এখানে আমাদের এই ইকো প্লাস মডেলটার ইকো প্লাস মডেলটারই কিছু অল্টারনেটিভ মার্কেটে পাওয়া যায়, যেটা মোটামুটি দেখতে একই রকম বিভিন্ন কালারের হয়ে থাকে।
কত কেজি?
তো এগুলোর ক্ষেত্রে একটা নর্মাল কমপ্লেন যারা আমাদের বিভিন্ন কাস্টমার যখন আসে তাদের কাছ থেকে যখন শুনতে পারি, আমাদের এখানে সার্ভিস অ্যাভেলেবল, আমাদের এখানে সার্ভিস অ্যাভেলেবল, তো বাইরে যেখানেও সার্ভিসটা অ্যাভেলেবল থাকে না। তো এই ক্ষেত্রে আমাদের বিভিন্ন ধরনের বিভিন্ন মডেলের কাস্টমাররা আমাদের এখানে আসে, যারা বিভিন্ন ধরনের ইলেকট্রিক সাইকেল ইউজ করে থাকে। তো তাদের একটা কমন কমপ্লেন হলো এই ইকো প্লাস মডেলের অন্য ব্র্যান্ডের যে সাইকেলগুলো আছে এগুলো ওয়েট কম থাকে। এই ওয়েট কম থাকার কারণে টুকটাক যদি পড়েও যায়, টুকটাক ছোটোখাটো অ্যাক্সিডেন্টের ক্ষেত্রে বডি খুব বাজেভাবে হ্যাম্পার হচ্ছে। কিন্তু আমাদের এটার ওজন পঁয়ত্রিশ কেজি এবং সলিড হওয়ার কারণে এই ঝামেলাটা নাই। আর আমাদের ব্রেকিং সিস্টেমটা হলো ডিস্ক না, ডিস্ক ব্রেকটা না, এটা মেকানিক্যাল ড্রাম ব্রেক, যেটা খুবই এফিসিয়েন্ট একটা ব্রেক এবং সহজে এটার ব্রেক শু, যেটা ব্রেক শু ইনসাইডে থাকার কারণে ব্রেক শুটা সহজে ক্ষয় হয় না।
তো এই আর কি মোটামুটি ইকো প্লাস, বাকিটা আমরা আশরাফ ভাইয়ের কাছ থেকে শুনবো।
Thank you Mahfuz. আচ্ছা, মাহফুজের আমি একটু হেল্প নিব, মাহফুজ একটু থাকতে হবে। আচ্ছা, এ আবদুল্লাহ, ইকো প্লাসটাকে এখান থেকে একটু সরায় নাও, এটাকে একটু সরায় সাইডে রাখো। আমাদের আজকে আবদুল্লাহ সেভেন জিরো ওয়ানটা তুমি কাইন্ডলি একটু নিয়ে এসো এখানে। সেভেন জিরো ওয়ান,
আচ্ছা, এখন আমরা দেখাবো সেভেন zero one.
হ্যাঁ seven zero One.
ওকে, তো আব্দুল্লাহ তুমি
আচ্ছা, তুমি আমাকে একটু প্রথমে বলো যে এটার বডিটা কিসের বডি?
অ্যালুমিনিয়াম।
হ্যাঁ, অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়াম
আচ্ছা ঠিক আছে। তো আমরা আগেই বলেছি এর ওয়েটটা তুমি একটু বলো,
এটা
এই পাশে আসো, আমি আমি আপনাকে হেল্প করি কেমন।
তুমি এই পাশে চলে এসো। হুম হুম হ্যাঁ প্লিজ। তো মাহফুজ, এটার ওয়েট ওয়েটটা ওয়েটটা কত কেজি আমাদের?
এটার weight aluminium seven zero one, এটার ওয়েট হবে উনিশ থেকে বিশ কেজি।
বিশ কেজি। আচ্ছা, আমরা এর আগেও বলেছিলাম, আমি এখন আবার আমাদের দর্শকদের জন্য বলতে যাচ্ছি যে আমাদের এটার টপ স্পিড কত।
আচ্ছা, এইখানে আমরা একটা ব্যাপারে বলতে পারি, এটা টপ স্পিড হলো ফর্টি, সময় ভেদে ফর্টি প্লাস করা খুবই ইজিলি সম্ভব। এটা আপনি স্পিডটা খুব ভালো মতো কন্ট্রোল করতে পারবেন।
কিন্তু মাহফুজ, আমি একটা জিনিস সবসময় আমি ব্যক্তিগতভাবে, এটা আপনিও জানেন যে আমাদের ইউজ যারা ইলেকট্রিক বাইক ইউজার তাদেরকে সবসময় একটা জিনিস বলি যে কখনই আপনি তিরিশের উপরে আপনার স্পিডটা অন্তত ঢাকা শহরে বা যে কোনো জায়গায় উঠাবেন না, কারণ এটা this is not a bike, এটা হচ্ছে ইলেকট্রিক বাইসাইকেল।
জি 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 জি
তো এটাকে আমার মনে হয় সেভাবেই ট্রিট করাই ভালো। এখন ঘটনা হচ্ছে যে এটাকে আপনি প্রায় বলতেছেন থার্টি ফাইভ থেকে ফর্টি কিলোমিটার।
জি
আচ্ছা, তো আর এখানে এটার ব্যাটারিটা কত অ্যাম্পিয়ারের ব্যাটারি?
এটার ব্যাটারিটা আমরা thirteen point five thirteen point five ampere, আর এটার ওজন কম এবং এটার মাইলেজ হবে আপ টু ফিফটি। আপনার জি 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 আপনার চালানোর ধরন অনুযায়ী ফর্টি থেকে ফিফটি পর্যন্ত আপনি মাইলেজ পাবেন।
আচ্ছা, এক চার্জে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত যাবে। আচ্ছা, আমরা সাধারণত যেটা অ্যাডভাইস করে থাকি যে আপনি ওঠার যখন স্টার্ট করবেন তখন,
আচ্ছা আব্দুল্লাহ, তুমি একটু এটাতে প্যাডেল অ্যাসিস্টটা দেখাও, আমাদের দর্শকরা প্যাডেল অ্যাসিস্ট দেখা যাচ্ছে।
হ্যাঁ
এই পাশে, তুমি এই পাশে এসো।
আস্তে করে দেখাবো। আমাদের প্যাডেল অ্যাসিস্ট, আমি আমাকে বলে নিই, প্যাডেল অ্যাসিস্ট জিনিসটা হলো, হ্যাঁ জি, প্যাডেল অ্যাসিস্ট জিনিসটা হলো এটা একটা সেন্সর, এটা একটা ম্যাগনেটিক সেন্সর, যেটা আপনার পায়ের শক্তিটাকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত করে মোটরটাকে ঘোরাবে।
প্যাডেল অ্যাসিস্ট সম্পর্কে একটু যদি বিস্তারিত বলেন।
ফর এক্সাম্পল ইজি করে বললে আপনি দুই প্যাডেল করলে আট থেকে দশ প্যাডেলের মতো দূরত্ব অতিক্রম করতে পারবেন।
মানে আমি দুইটা প্যাডেল দিয়ে যতটুকু যাওয়ার কথা সেটা সেই জায়গায় আমি আট দশ প্যাডেল দিলে যেটুকু আমার উৎপন্ন হবে, মানে পাওয়ার জেনারেট হবে, সেটা আমি দুইটা প্যাডেল দিয়ে সেইটুক জায়গা যেতে পারবো।
জি জি জি, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। আর এখানে আরেকটা ব্যাপার আছে, শুধু সেটাই না, এবং ইন ফিউচার যে কটা প্যাডেল মারবেন কন্টিনিউয়াসলি সিমলটেনিয়াসলি, মানে পাশাপাশি যে কটা প্যাডেল মারবেন সেই কটা প্যাডেল আপনার জন্য খুবই ইজি।
আচ্ছা, এখন এখন তাহলে হ্যাঁ হুম
বেশ কিছুটা কেমন আমি বলি, খুবই ইজি, মনে হয় আপনি প্যাডেল যে করছেন আপনি বুঝতে পারবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু ক্লোজ যদি দেখাচ্ছি, একটু ক্লোজে দেখাচ্ছি।
আপনার ব্যাপারটা দেখি, আমরা ব্যাপারটা দেখাই।
হ্যাঁ
হ্যাঁ, আস্তে আস্তে আব্দুল্লাহ, আরো আস্তে।
আস্তে, আর লাগবে না,
আমি আবার ব্রেক করি, আবার ব্রেক করে দেখাই। আস্তে করে ঘোরাও, আস্তে করে ঘোরাও, দর্শকরা ভালো বুঝতে পারবে। এই যে কেমন আস্তে ঘুরতেছে, হ্যাঁ আরো, এই যে
রেখে দাও। আমরা কোনো অ্যাক্সেলেটরে হাত দিলাম না, আমরা অন্য কিছুতে হাত দিলাম না, এটার স্পিডটা দেখেন।
জাস্ট আস্তে ঘোরানোর কারণে এই স্পিডটা হচ্ছে।
আচ্ছা
বুস্টারটা দেখাই দিই।
আচ্ছা
এখন এটাতে আর একটা কমন কোশ্চেন আমরা পেয়ে থাকি, সেটা হলো ফ্রিকোয়েন্ট, খুব কমন কোশ্চেন, যেটা কি পানিতে সমস্যা হবে?
হুম হ্যাঁ, কারণ আমাদের দেশে তো আসলে তিন থেকে চার মাস ড্রাই সিজন, তারপরে ম্যাক্সিমাম সময় বৃষ্টি এবং অনেক অনেক সময় রাস্তাঘাট ডুবে ডুবে যায়।
জি জি,
তো সেই ক্ষেত্রে আমাদের আসলে এই কোশ্চেনগুলো থাকে এবং এই কোশ্চেনটার আনসারটা আমি মাহফুজের কাছ থেকে জানতে চাচ্ছি।
এটার এটার ক্ষেত্রে সাধারণ বৃষ্টিতে এটাতে সমস্যা হওয়ার কোনো সম্ভাবনা নাই, যে যে এটা ওয়াটার রেসিস্ট্যান্ট, আমরা ওয়াটার প্রুফ বলা ঠিক, এটা ওয়াটার রেসিস্ট্যান্ট।
হুম, কারণ ওয়াটার প্রুফ আমাদের। হুম হুম
তো ওয়াটার রেসিস্ট্যান্ট জিনিসটাকে পানি রোধক না, পানিতে থাকবে। এখন পানিতে যদি ডুবে যায় তাহলে এই ক্ষেত্রে কিছু কিছু জায়গায় সমস্যা দেখা দিতে পারে, যেটা বাইক, মোটরসাইকেল, সাইকেল যে কোনো জায়গায় পানিতে ডুবে গেলে সেটা সমস্যা হবে।
হ্যাঁ,
তো আমরা যারা ইউজ করি বা ইউজ করব তাদের ক্ষেত্রে আমাদের অনুরোধ বলেন বা উপদেশ বলেন বা যে কোনো কিছু বলেন, সাজেশন সাজেশন বলেন, যেটাই বলেন, সেটা হলো যতটা সম্ভব টেক কেয়ার করে রাখা।
অ্যাডভাইস অ্যাডভাইস হতে পারে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এখানে আমি একটা জিনিস বলি, এখানে যাতে মানুষ কখনো মানে বিব্রত না হয় সেই ইনফর্ম মানে ক্লিয়ার একটা ইনফরমেশন দিতে চাচ্ছি।
জি
আপনি চালিয়ে যাচ্ছেন, হঠাৎ করে দেখলেন যে আপনার সামনে পানি, হয়তো এরকম একটা লেভেলে পানি চলে আসছে, আপনার ঘাবড়াবার কিছু নয়, আপনি পার হয়ে যান, আপনি পার হয়ে যান।
জি
বাট এটা কখনো আপনি পানিতে মানে অন্তত এইটুক পানিতে যেন আপনি এটা স্থির হয়ে থাকতে না হয়, এটাই তো ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ এখন এখানে একটা ব্যাপার আছে, আমি বলি, কিছু কিছু ক্ষেত্রে বিভিন্ন জায়গায় মনে হতে পারে যেন অনেক পানি, এখন আমি ওটার ভিতরে যাওয়া লাগবে।
হ্যাঁ হুম হুম
দেখা গেল আপনি ইকোপ্লাস চালান, এটার ওজন পঁয়ত্রিশ কেজি, তো আপনি স্বাভাবিকভাবে আপনি চালায় চলে যাবেন। তো এই ক্ষেত্রে আমাদের একটা ছোট্ট একটা অনুরোধ থাকবে যে চালায় যান, এখানে আপনার যেতে হবে, আপনি চালান, কিন্তু চালানোর পরে সেটাকে শুকানোর জন্য যথেষ্ট সময় দেন, তাহলে আপনার সাইকেলে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
হুম, সেটাই। আচ্ছা, তো এখন আমি হুম
কিন্তু পানিতে ভেজা অবস্থায় যদি যদিও পাঁচ পার্সেন্ট বা দশ পার্সেন্ট সম্ভাবনা থাকে যে পানি ঢুকে যাবে, যদি পানি ঢুকেই যায় কোনো ক্ষেত্রে, তাহলে সেই ক্ষেত্রে চালালে কিছুটা সমস্যা হতে পারে। তবে হ্যাঁ, এইটা হান্ড্রেড পার্সেন্ট রিপেয়ারেবল, আমাদের এখানে হান্ড্রেড পার্সেন্ট সার্ভিস অ্যাভেলেবল।
হুম তবে আমি এই পর্যন্ত শুধুমাত্র আমার জানা মতে দুইটা কেস দেখেছি যে যারা পানিতে এটাকে, তাদের এটা ভুল ছিল, ভুলটা ছিল যে তারা এটা পানিতে অলরেডি যে তার গ্যারেজে ছিল, পানিতে এটা ডুবে গেছে, সে খেয়ালই করে নাই, এবং এই একটা প্রবলেম সে নিয়ে আসছিল। তারপরে আমাদের এখান থেকে তাই আমরা মাত্র দুই দিনেই সেটাকে আবার সলিউশন করে দিচ্ছি। আচ্ছা, সেভেন জিরো ওয়ান আমাদের এখানে আরেকটা ইনফরমেশন আমি বলে দিতে যাচ্ছি। আমাদের কালার হচ্ছে তিনটা, একটা হচ্ছে আমাদের black orange, black red, black blue. তো আমি আবারও জানাচ্ছি যে আমাদের প্রতিটা মডেলেই আমাদের এখন প্রায় স্টক কিন্তু সীমিত। আপনারা যারা যারা আমাদের এই মডেলগুলো আপনার পছন্দের মডেলটা নিতে চান, অবশ্যই আপনারা এটাকে কনফার্ম করে ফেলেন এবং খুব দ্রুত কনফার্ম করেন এবং আমাদেরকে মেসেজ দিয়ে আপনার কোন ব্র্যান্ডটা আপনি নিতে চাচ্ছেন আমাদেরকে জানাবেন।
তবে এখানে সেভেন জিরো ওয়ানের ব্যাপারে আমি আরেকটা কথা বলি, সেটা হলো seven zero one eco plus আর সেভেন জিরো ওয়ান দুইটার পারপাস সম্পূর্ণ ভিন্ন।
হুম,
সেভেন জিরো ওয়ানটা আপনি খুব সহজে মেনটেন্যান্স করতে পারেন, এটা মেনটেন্যান্স খুবই ইজি, আপনি ক্যারি করতে পারবেন আঠারো থেকে বিশ কেজি হওয়ার কারণে। ইলেকট্রিক সাইকেল হিসেবে আঠারো থেকে বিশ কেজি খুবই লাইট, এটা খুবই লাইট একটা ইলেকট্রিক সাইকেল, যেহেতু অ্যালুমিনিয়াম বডি। তো সেই ক্ষেত্রে এটা যে কোনো সমস্যা, আপনার শিফটার, ব্রেক, স্পোক, যে কোনো সিট, যে কোনো ফর্ক, যে কোনো রকম সমস্যা আপনি আপনার আশেপাশে থেকে এটা সমাধান করে নিতে পারেন, খুবই ইজিলি রিপেয়ারেবল।
মানে কোনো কারণে যদি আমাদের এখানে আসতে তার সময় লাগতে পারে বা আমাদের থেকে সে একটু দূরে আছে, সে যদি কোনো একটা প্রবলেম ফেস করে তাহলে সে সেটা তার যে কোনো সাইকেল, যে জেনারেল সাইকেল যে ঠিকঠাক ঠিক করে যেখানে, সেখান থেকেও সে এটা
জি জি সেখান থেকে। আর যদি তার সাইকেল সম্পর্কে একটু ভালো ধারণা থাকে তাহলে সে নিজে সেটা ফিক্স করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এরপরেও যদি ইলেকট্রিক কোনো পার্টে কোনো রকম সমস্যা হয়ে থাকে, সেই ক্ষেত্রে আমরা তাদের ফুল সার্ভিসিং দিতে পারবো।
হুম
যে এ ব্যাপারে প্রথমত গ্যারান্টি পিরিয়ডের মধ্যে গ্যারান্টি সে পাচ্ছে, এরপরে সমস্ত পার্টসপাতি, controller, battery, motor, accelerator, B M S, battery cell, everything আমাদের কাছে অ্যাভেলেবল।
হুম ওকে,
তো এক্ষেত্রে ব্যাটারির জন্য কাউকে কোনো চিন্তা করতে হবে না আর কি। আর আরেকটা সুখবর আমরা বলি, একটা ভালো জিনিস, যেটা আমরা seven zero one six zero one দিচ্ছি প্রায় মাস ছয়েক তো হয়ে গেছে।
মাস ছয়েকের বেশি হচ্ছে।
তো তার মানে প্রথম যখন যারা সেভেন জিরো ওয়ান নিছে তাদের অলরেডি গ্যারান্টি পিরিয়ড ওভার,
হুম,
তো এখন পর্যন্ত আমাদের কোনো single piece seven zero one major কোনো ইস্যু নিয়ে ব্যাক করে আমাদের সার্ভিসে আসে নাই।
মানে আমাদের মেজর part বলতে আমরা battery, motor, controller,
Suppose battery battery motor, controller বা চলতে চলতে বন্ধ হয়ে যাচ্ছে কিনা, সমস্যা হচ্ছে কিনা, না, not even accelerator.
even not even accelerator. Hmm
এর মধ্যে হ্যাঁ দুটাই দুটাই ইস্যু ছিল। আমাদের এক ভদ্রলোক, তাকে পিছ থেকে কেউ একজন ধাক্কা দিয়েছিল, তো সেই ক্ষেত্রে তার এক্সিলেটর ভেঙে গেছিলো, আমরা তাকে তারপরে গ্যারান্টি পিরিয়ডের মধ্যে রিপ্লেস করে দিছি এটা।
ওকে, thank you.
তো এটা সে আমাদের মানে যথেষ্ট আন্তরিক আন্তরিক একজন কাস্টমার, তার তার সাথে সম্পর্ক খুবই ভালো।
মানে হ্যাপি। হ্যাঁ হ্যাঁ ক্লায়েন্ট। আচ্ছা,
আর আব্দুল মালিক ভাই আমাদের আরেকজন সিনিয়র, একটু বয়স্ক, তো তিনিও আমাদের জন্য প্রচন্ড আন্তরিক। যেমন সে আসে আমাদের এখানে যথেষ্ট আড্ডা মেরে যায়, সে সে তার সাইকেল নিয়েও প্রচন্ড হ্যাপি। আমাদের তার সেও সাইকেল নিয়েছে প্রায় পাঁচ ছয় মাস হয়ে গেছে বা আরও বেশি হবে। তো সে মাঝে মাঝে আমাদের দিকে গেলে আমাদের এখানে আড্ডা মেরে যায়। আমাদের এটা শুধুমাত্র ব্যবসায়িক প্রতিষ্ঠান বললে ভুল হবে, মাঝামাঝি, হ্যাঁ মাঝামাঝি একটা ব্যাপার।
প্রত্যেকের সাথেই আমাদের একটা একটা আন্তরিক সম্পর্ক আছে।
আমাদের অনেকগুলো কাস্টমার, যেমন আব্দুল মালিক ভাই আছে, সেভেন জিরো অঞ্চলে ফাইজুল ভাই আছে, তারপরে আরো এমন অনেকে আছে, যেমন শোভন ভাই আছে দা গারাজ, তারপরে এরকম আরো অনেকে আছে যারা কোনোভাবে ষাট ফিট দিয়ে যাওয়া আসা করলে আমাদের শোরুমটা ষাট ফিটে।
হুম
তারপরে ইশতিয়াক ভাই, ফার্মগেট থেকে ইশতিয়াক ভাই, তার বড় ভাই, এরকম আরো অনেকেই আছে যারা আমাদের জন্য প্রচন্ড আন্তরিক এবং তারা ভালো সার্ভিস পাচ্ছে, আমাদের সাথে ভালো সম্পর্ক রাখতেছে। তারা এখানে আসলে not a customer, as a friend, as a friend আমাদের সাথে বিহেভ করে, যেমন হয় ভাই আমাদের, তো সেইভাবে আমাদের সাথে বিহেভ করে।
হুম
আর এইটাই আমাদের সবচেয়ে মেইন জিনিস, আমাদের স্ট্রং পয়েন্ট এটাই যে আমাদের প্রত্যেকটা কাস্টমার শুধু কাস্টমার না, তারা আমাদের একজন ব্র্যান্ড অ্যাম্বাসেডর
অবশ্যই। আচ্ছা, আমি মাহফুজ, আমরা কিছু কোশ্চেন আছে, আমরা কিছু কোশ্চেনের অ্যান্সারগুলো আমি একটু দিয়ে দিতে চাচ্ছি।
ভাই আমাদের, তো সেইভাবে আমাদের সাথে বিহেভ করে।
তো এখন প্রাইস,
আর এইটা আমাদের সবচেয়ে মেইন জিনিস, আমাদের স্ট্রং
আমাদের ভাইয়ের নাম হচ্ছে মেহরাজ ভাই, উনি জানতে চেয়েছেন প্রাইস কত। ভাই আপনি যদি আমাদের মডেলটা উল্লেখ করতেন, আমি প্রাইসগুলো বলে দিচ্ছি।
প্রাইস বলে দেন সেভেন জিরো ওয়ান।
সেভেন জিরো ওয়ান হচ্ছে আমাদের উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, আমাদের হচ্ছে গিয়ে ইকো প্লাস হচ্ছে সাঁইত্রিশ হাজার টাকা, আমাদের যেটা সেভেন জিরো ওয়ান প্রিমিয়াম কালকে দেখিয়েছিলাম আমরা, সেটার দাম হচ্ছে আপনার সাতচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। আচ্ছা, তো আপনারা যদি আমাদেরকে এক্স্যাক্ট মানে মডেল অনুযায়ী দামটা জিজ্ঞেস করেন, সেক্ষেত্রে আপনাদেরকে আমরা বলে বলে দিতে সুবিধা হয়। আচ্ছা, তারপরে আছেন তানজিব আহমেদ তানভীর। প্রাইসটা ভাই আপনাকে আবার বলে দিচ্ছি, আমাদের ইকো প্লাসের প্রাইস হচ্ছে গিয়ে আপনার সাঁইত্রিশ হাজার টাকা, সেভেন জিরো ওয়ানের প্রাইস হচ্ছে আপনার উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, এবং ওমর ফারুক ভাই, আপনিও প্রাইস জানতে চেয়েছেন, আমি প্রাইসগুলো বলে দিয়েছি। আচ্ছা, মোহাম্মদ জসিম আহমেদ ভাই, দাম কত? দামটা আসলে আপনি স্পেসিফিক কোনো মডেলের ব্যাপারে জানতে চান নাই, আমি আবারও আপনাদের সুবিধার্থে বলে দিচ্ছি। আমাদের ইকো প্লাসের প্রাইস হচ্ছে সাঁইত্রিশ হাজার, সেভেন জিরো ওয়ানের প্রাইস হচ্ছে আপনার উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। এবং ইকো প্লাসের দুইটা কালার, একটা হচ্ছে রেড, একটা হচ্ছে আপনার ব্লু। এবং আমাদের সেভেন জিরো ওয়ানের তিনটা colour, black orange, black red, black blue.
Abdullah, Seven zero নিয়ে যাই তো।
আচ্ছা, মেহনাজ শামীম ইরফান ভাই, আপনাদেরকে আপনার জ্ঞাতার্থে সুবিধার জন্য আবার বলে দিচ্ছি, আমাদের স্পেসিফিক কোনো, যেহেতু আপনি প্রাইস জিজ্ঞেস করেননি, আপনার ইকো প্লাসের দাম হচ্ছে সাঁইত্রিশ হাজার, সেভেন জিরো ওয়ানের দাম হচ্ছে আপনার উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। এবং ইকো প্লাসের দুইটা কালার আছে, একটা হচ্ছে রেড, একটা হচ্ছে ব্লু। এবং আপনার সেভেন জিরো ওয়ানের কালার হচ্ছে তিনটা, ব্ল্যাক অরেঞ্জ, ব্ল্যাক রেড এবং ব্ল্যাক ব্লু। ইএমআই ব্যাপারে জানতে চেয়েছেন মিনহাজ খান ভাই। ভাই, ইএমআইটা এই মুহূর্তে আমরা দিতে পারছি না, বাট আমরা ক্রেডিট কার্ড অ্যাকসেপ্ট করি। আচ্ছা, এখন আমি আপনাদেরকে যেই জিনিসটা জানাতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমি লাইভের শুরুতে বলেছিলাম যে আমাদের স্টক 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 সীমিত। আপনাদের যার যার দরকার আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন এবং আপনার অর্ডারটা কনফার্ম করুন, এবং আমরা আবারও আপনাদের মাঝে অফার এবং গিফট নিয়ে, আকর্ষণীয় গিফট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, দেখা হবে ইনশাআল্লাহ আবার।